আমরা রেডি হয়ে গেছি, স্কুলে যাব। তো মেয়ে পেছনেই আছে, ওই যা।
তো এখানে টোটোর জন্য দাঁড়িয়ে আছি, দেখি টোটো পাই কিনা।
টোটো নেই তো হেঁটেই যাচ্ছি আমি আর মেয়ে, কিছু করার নেই। এখন যাবো একটু হেঁটে, তারপরে টোটো পাবো, তারপরে টোটোতে উঠবো।
তো এখানে টোটো পেয়ে গেছি, তো টোটোতে করে একদম স্কুলের সামনে চলে যাব। তো চলে এসেছি স্কুলের সামনে। তো মেয়েকে রেডি টেডি করে দেবো স্কুলের সামনে। তো হাত ধরে নিয়ে যেতে হচ্ছে, কারণ কারণ কি এখানে অনেক ভিড় হয়। তো আমি একটু লেট করে এসেছি, আজকে ফাঁকা ছিল।
এখানে বসছি আমরা, আড্ডা দিচ্ছি। তো এখানে মেয়েকে আনতে যাব, সময় হয়ে যাচ্ছে। তো এখানে সবাই খেলাধুলা করছে। এখানে মৌসুমি ব্লগ আছে। তো আমার এটা নতুন ফ্রেন্ড, তো ওরা একটা চ্যানেল আছে, তোমরা দেখতে পারো। তো আমরা এখন যাচ্ছি মেয়েকে দিয়ে আনতে, আমার মেয়ে ওর ছেলে। তখন যাচ্ছি ওদের আনতে। তো চ্যানেলটাকে দেখতে পারো, আমি বলে দেবো চ্যানেলটার নাম, তোমাদের যদি ভালো লাগে দেখতে পারো।
তো চ্যানেলটার নাম হচ্ছে মৌসুমী বি ব্লগ। তো এখন চলে এসেছি বাচ্চাদের নিতে। তো আর ছেলেদের তাড়াতাড়ি ছুটি দিচ্ছে, তো সবাই সবাই বাচ্চাকে নিয়ে নেবে। তো মেঘলাও হয়ে এসছে আকাশটা।
আমার মেয়ে আর আমি যাচ্ছি এখন, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো এখন দেখছি যদি টোটো পাই তাহলে চলে যাবো।
তো এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো অর্ধেক রাস্তায় এসে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বাচ্চাদের তো ভেজানো যাবে না, নিজেরাও ভিজলে বাচ্চাদের কি ভেজানো যায়? তো এখন যদি টোটো পাই তাহলে টোটোতে করে চলে যাব। আমরা সবাই টোটোর জন্য এখানে অপেক্ষা করছি, দেখি টোটো পাই কি না। তো টোটো পেয়ে গেছি, টোটো উঠতে গেছি। তো টোটোওয়ালা বলছিল যে তুমি নেমে যাও। তো আমি বলছিলাম কেন? বললাম আমি ভাড়া পেয়ে গেছি, তোমাকে আর ভাড়া দিতে হবে না। তো আমি বাড়ির সামনে দেখে তো নেমে গেলাম।
প্রায় আমরা চলে এসেছি, এদিকটা বৃষ্টি নেই, তো বৃষ্টি ছিল। এখন।
তো আমরা বাড়িতে চলে এসেছি, তো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবে, তাতে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে।